পাতা দেওয়া হচ্ছে এবারে।
এদিন আমরা ফ্রাইড রাইসের সাথে যে চিকেন কষাটা করেছিলাম তার recipe তো তোমাদের দেওয়া হয়নি, তাই ভাবলাম যে আজকে তোমাদের সেই recipe টা দিয়ে দিই। প্রথমে গরম মশলা ফোড়ন দেওয়ার পরে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আদা রসুন বাটাটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে তার উপর টমেটো দিয়ে দিতে হবে। টমেটোটা গলে যাওয়ার পরে তার উপর বাটা মশলা দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মশলা কষে যাওয়ার পর তার উপরে চিকেনগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে ভালো করে সেটাকে কষিয়ে নিতে হবে। ঢাকাটা খোলার পরে তোমরাই দেখো কতটা সুন্দর দেখতে লাগছে, আর গন্ধটার কথা তো আমি বলবোই না, স্মেলটা জাস্ট অসাম বেরিয়েছিল। আমাদের গ্রেভিটা একটু কম হয়ে গেছিলো, তাই আমরা জল